প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি টেন্সর অ্যানালাইসিস এর তৃতীয় অধ্যায় রিমানীয় ম্যাট্রিক এবং ম্যাট্রিক টেন্সর হতে। এখানে দেখো একটি প্রশ্ন, দেখাও যে G I J del G I J by del x k plus G I J del G I J by del x k equal 0। লক্ষ্য করো, এখানে প্রতিটা এক্স কে এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করা হয়েছে। আমরা জানি G I J G I J G I K সমান ক্রনেকার ডেল্টা। এখানে দেখো আই হচ্ছে ডামি সূচক, উপরে থাকবে কে, নিচে থাকবে হচ্ছে জে, এরকম থাকবে। এখানে যদি কে সমান জে বসানো হয় তাহলে এটার মান হবে 1। এখানে কে সমান বসাতে হবে 1। কে সমান 1 বসালে আমরা পাবো G I J G I J উপরে থাকবে, আর এখানে দুইটা মান সমান হয়ে যাওয়ার কারণে ক্রনেকার ডেল্টা অনুযায়ী এটার মান হবে 1। অতঃপর এটাকে del by del x কে আংশিক অন্তরীকরণ করা হয়েছে এক্স কে এর সাপেক্ষে। 1 কে ডেরিভেটিভ করলে 0 হবে। তাহলে দেখো ইউ ভি সূত্র, এটা হচ্ছে ইউ, পরটা হচ্ছে ভি। তাহলে একবার ইউকে রেখে দিলাম, ভিকে ডেরিভেটিভ করলাম, আবার ভিকে রেখে দিলাম, ইউকে ডেরিভেটিভ করলাম। অর্থাৎ G I J del J I J by del x k plus G I J del J I J by del x k equal 0। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রমাণিত। পরবর্তী প্রশ্ন দেখাও যে G I J del x I del x J একটি অপরিবর্তক, অর্থাৎ এর কোনো পরিবর্তন নেই। যেহেতু I J আমরা জানি যে আয়ের সাথে জের আয়ের সাথে পির সম্পর্ক এবং জের সাথে কিউ এর সম্পর্ক রয়েছে। যেহেতু জিপি কিউ একটি দুই র্যাঙ্কের প্রতিসম কোভেরিয়েন্ট টেন্সর, সুতরাং টেন্সর রূপান্তর সূত্র অনুসারে পাই। তাহলে দেখো এখানে হবে জি বার I J সমান del x by del x, এখানে লিখলাম del x by del x, এখানে জি পি কিউ এর সাথে সম্পর্ক, তাহলে এখানে হবে পি কিউ। যেহেতু এটা নিচে রয়েছে তাহলে নিচে বার আই, এখানেও নিচে বার জে, আয়ের সাথে পির সম্পর্ক, তাহলে এটা দেবো পি, এখানে দেবো কিউ, এরকম পাবো। অর্থাৎ আমরা এই মানটা পাবো। এটাকে যদি এক পাশে নিয়ে আসি, ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলে মাইনাস চিহ্ন হবে। এবার উভয় পাশে ডিএক্স, উভয় পাশে dx bar I dx bar J দ্বারা গুণ করেছি।
এখন দেখো এখানে আমরা এই পর্যন্ত পেয়েছি, এটা ভিতরে গুণ করে দেব। তাহলে উভয় পাশে G bar I J dx bar I dx bar J, এখানেও কিন্তু একইভাবে গুণন হবে, del X P by del X bar I dx bar I del X Q by del X bar J dx bar J GP Q বাইরে চলে আসলো, এভাবে লিখলাম। এখানে আমরা জানি যে এক্স পি, এটা হচ্ছে এক্স পি, এখানে সম্পর্ক হচ্ছে এক্স বার আয়ের সাথে সম্পর্কিত। তাহলে এটাকে আমরা লিখতে পারি ডিএক্সপি সমান del X P by del X bar I dx bar I, অর্থাৎ del X P by del X bar I সমান ইন্টু ডিএক্স বার I সমান হচ্ছে ডিএক্সপি। অনুরূপভাবে এটাকে del X Q by del X bar J dx bar J, এটাকে লেখা যায় ডিএক্স কিউ, এভাবে লেখা যায়। তাহলে দেখো এখান থেকে আমরা পেয়েছি ডিএক্সপি এটুকু সমান ডিএক্সপি আর এটুকু সমান পেয়েছি ডিএক্স কিউ। এবার উভয়টাকে আমরা এটা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলাম প্লাস চিহ্ন। তাহলে দেখো এখানে এটা আমরা যেহেতু এটা একটা ডামি সূচক, পির পরিবর্তে কিউ, পির পরিবর্তে I R Q এর পরিবর্তে জে লিখেছি। তাহলে দেখো এখানে হবে G I J dx I dx J, এটা আমরা লিখতে পারি। ইহা নির্দেশ করে G I J del X dx I dx J একটি অপরিবর্তক, যেহেতু এটার কোনো পরিবর্তন হয় নাই। নতুন আরেকটি প্রশ্ন, যদি এপি এবং বিকিউ কন্ট্রাভেরিয়েন্ট ভেক্টর হয় তবে দেখো যে এক number GPQ AP BQ একটি অপরিবর্তক, আরেকটা হচ্ছে GPQ AP BQ by root over AP AP root over BQ BQ একটি অপরিবর্তক। তাহলে দেখো এখানে কন্ট্রাভেরিয়েন্টের, এখানে দেখো লক্ষ্য করো কোভেরিয়েন্ট এবং কন্ট্রাভেরিয়েন্ট রূপান্তরের সূত্র, ভেক্টরের রূপান্তর সূত্র অনুসারে পাই এ ভার পি, যেহেতু পিটা নিচে রয়েছে তাহলে দেখো বার হবে del X bar P del X J, এখানে লিখলাম জে, আবার ইচ্ছে করলে আইও লেখা যেত। এখানে দেখো এবং বি বার পি এটা উপরে রয়েছে, এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট, তাহলে এটা উপরে যাবে del X bar P by del X K B K. এই দুইটা যদি গুণ করে দেই এখানে যদি গুণ করে দিই তাহলে কিন্তু এরকম ফলাফল আসবে যে A bar P into B bar P সমান del X J by del X bar P del X bar P, অর্থাৎ এই পাশ এবং এই পাশ গুণন করা হয়েছে। এখানে del X bar P del X bar P উপরে এবং নিচে কাটা যাবে, তাহলে থাকবে del X J by del X K A J B K. এখানে এটাকে ক্রনেকার ডেল্টা দ্বারা প্রকাশ করা যায়, তাহলে উপরে হবে ক্রনেকার ডেল্টা জে, উপরে নিচে কে। এই ক্রনেকার ডেল্টার মান 1 হবে যদি কে সমান জে হয় অথবা জে সমান কে হয়। তাহলে এখানে জে সমান কে বসালাম, তাহলে জে সমান কে বসালে এখানে 1 হয়ে যাবে, এটা হবে এ কে বি কে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এ বি, এই যে এটা রয়েছে যেটা A bar P B bar P, এখানে হচ্ছে এ কে, এখানে বি কে, এখানে বার যুক্ত, এখানে বার মুক্ত। তাহলে এখানে নির্দেশ করে এ কে বি কে একটা অপরিবর্তক, তাহলে কে এর পরিবর্তে যদি কিউ বসাই সেটাও একটা অপরিবর্তক, তাহলে এর সাথে যদি জি পি কিউ গুণ করে দেই সেটাও কি বলতো একটা অপরিবর্তক, প্রমাণিত। এবার 2 নাম্বার যে প্রশ্নটা রয়েছে সেটা লক্ষ্য করো, সেখানে লেখা আছে যেহেতু AP AP B Q B Q অপরিবর্তক, তাহলে এদের সাথে যদি গুণ G P Q AP B Q এটাও একটা অপরিবর্তক এবং এই তিনটাই অপরিবর্তক, সুতরাং অপরিবর্তকের ভাগফলও একটা অপরিবর্তক। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ।